B H B টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। ক্লপ জি ক্রিমটা সম্পর্কে এই ভিডিওতে জানাবো। ক্লপ জি ক্রিম অনেক পুরাতন একটা ক্রিম। অনেক পুরাতন ক্রিম হলেও গত ছয় মাসে এর জনপ্রিয়তাটা অনেক বেশি বেড়েছে। এই ক্রিমটাকে বর্তমানে লোকাল দোকান এবং কি অনলাইন প্রায় সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। ক্লপ জি ক্রিমটাকে অনেকে লোশন এবং কি ক্রিমের সাথে মিশিয়ে ব্যবহার করছে। বিশেষ করে বডি ক্রিম এবং কি বডি লোশনের সাথে এটাকে অনেকে মিশিয়ে ব্যবহার করছে এবং কেমনটা শোনা যাচ্ছে যে এই ক্রিমটাকে লোশন বা ক্রিমের সাথে ব্যবহার করলে হাত পা সাত থেকে দশ দিনে অনেক বেশি ফর্সা হচ্ছে। তো ক্লপ জি ক্রিমটা কীভাবে ব্যবহার করতে হবে এবং কি কতদিন ব্যবহার করতে হবে, আর এটাকে কীভাবে ব্যবহার করলে এর থেকে ভালো ফলাফল পাওয়া যাবে, আর ক্লপ জি ক্রিমে কোনো ক্ষতিকর দিক আছে কিনা, তা সব কিছু এই ভিডিওতে জানানো হবে। ক্ষতিকর দিকগুলো সম্পর্কে না জেনে কেউ এই ক্রিমটাকে ব্যবহার করবেন না। ক্লপ জি ক্রিমটা হচ্ছে এরকম টিউব আকৃতির ক্রিম, আর এই ক্রিমটার পরিমাণ হচ্ছে তিরিশ গ্রাম। এই ক্রিমটা তৈরি হয়েছে ইন্ডিয়াতে। এই ক্রিমটা ইন্ডিয়া এবং কি বাংলাদেশ উভয় দেশে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়াতে এর মূল্য হচ্ছে তেতাল্লিশ রুপি, আর বাংলাদেশে এই ক্রিমটা আশি থেকে একশো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে। ক্লপ জি ক্রিমটা শুধুমাত্র বাহির ত্বকে বা স্কিনে ব্যবহার করার ক্রিম। এই ক্রিমটাকে অনেকে হাত পা ফর্সা করার জন্য লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করছে। তো হাত পা ফর্সা করার জন্য ক্লপ জি ক্রিমটাকে লোশনের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে কিনা সেই বিষয়টা আপনাকে এখন জানিয়ে দিচ্ছি। তো সেই বিষয়টা জানার আগে জানতে হবে এই ক্রিমটাতে কি কি উপকরণ রয়েছে এবং কি এই ক্রিমটার মূল কাজ কি। তো ক্লপ জি ক্রিমটাতে দুইটা উপকরণ রয়েছে, একটা হচ্ছে ক্লোবেটাসল প্রোপিওনেট এবং রয়েছে জেন্টামাইসিন সালফেট। ক্লোবেটাসল প্রোপিওনেট এটা একটা শক্তিশালী স্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং কি ফোলাভাব কমায়, এবং কি জেন্টামাইসিন সালফেট এটা একটি অ্যান্টিবায়োটিক যা ত্বকের ব্যাকটেরিয়ার সংক্রমণ নিরসনের ক্ষেত্রে সাহায্য করে, যেমন ত্বকের ফোড়া বা ক্ষত দূর করার ক্ষেত্রে কাজ করে এবং কি ত্বকের ব্যাকটেরিয়াজনিত সমস্যাগুলো দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। ক্লপ জি ক্রিমের এই দুইটা উপকরণে কোনো উপকরণই হোয়াইটেনিং ইনগ্রিডিয়েন্টস না, মানে ত্বক ফর্সাকারী কোনো উপকরণ না। তবে এই ক্রিমটাতে থাকা ক্লোবেটাসল প্রোপিওনেট এটা এক ধরনের শক্তিশালী স্টেরয়েড, আর স্টেরয়েড ত্বকের উপরের লেয়ারটাকে পাতলা করে ফেলে বা ত্বকের উপরে চামড়াটাকে পাতলা করে ফেলে, যার কারণে এই ক্রিমটা ব্যবহার করলে স্কিন ফর্সা লাগে বা উজ্জ্বল লাগে। এই ক্রিমটা মূলত আপনার ত্বককে ফর্সা করে না, এটা আপনার ত্বকের উপরে চামড়াটা তুলে ফেলে, যার কারণে ইনস্ট্যান্টভাবে ওই সময়টাতে ফর্সা লাগে। তবে এই ক্রিমটাকে লম্বা সময় ব্যবহার করলে স্কিনে মারাত্মক রকমের ক্ষতি হবে। ক্লপ জি ক্রিমটাকে একজন রেজিস্টারকৃত ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া এটা ইউজ করা যাবে না, একজন রেজিস্টারকৃত ডক্টরের পরামর্শ ছাড়া এটাকে কখনোই ইউজ করা যাবে না। একজন রেজিস্টারকৃত ডক্টর যদি আপনার স্কিনের সমস্যা বিবেচনা করে এই ক্রিমটাকে সাজেস্ট করে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই ক্রিমটাকে ব্যবহার করতে পারেন। তবে রেজিস্টারকৃত ডক্টর যতদিন আপনাকে এটা ইউজ করতে বলবে ততদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। এই ক্রিমটাকে একটানা সর্বোচ্চ চোদ্দো দিন ইউজ করা যায়, এর বেশি এটাকে ইউজ করা যায় না। আর এই ক্রিমটার সাথে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতেই হবে যখন এটাকে ইউজ করবেন। একজন রেজিস্টারকৃত ডক্টর যদি আপনাকে এটা সাজেস্ট করে থাকে, তাহলে উনি অবশ্যই আপনাকে একটা সানস্ক্রিনও সাজেস্ট করবে এর সাথে। যেহেতু এই ক্রিমটাতে একটা শক্তিশালী স্টেরয়েড আছে এবং কি অ্যান্টিবায়োটিক উপকরণ রয়েছে, সেই কারণে ডক্টরের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট দিন পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন স্কিনের সমস্যা অনুযায়ী।
ক্লপ জি ক্রিমটাকে দীর্ঘদিন ব্যবহার করলে স্কিনে যে সমস্যাগুলো হয় তার মধ্যে নাম্বার এক, এটা ত্বকের উপরে লেয়ারটা পাতলা হয়ে যায়, যার কারণে স্কিন লালচে হয়ে যায় এবং কি রোদে গেলে স্কিন জ্বালা পোড়া করে এবং কি স্কিন চুলকায়। এছাড়া এই ক্রিমটাকে দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। এই ক্রিমটাকে লোশন বা ক্রিমের সাথে মিশিয়ে ত্বক ফর্সা করার জন্য ইউজ করা যাবে না। আপনারা যারা এখনও এটাকে ব্যবহার করছেন দ্রুত এটাকে ব্যবহার করা বন্ধ করে দিন, কারণ এই ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিনের মারাত্মক রকমের ক্ষতি হবে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তার নিয়মিত কসমেটিক প্রোডাক্টের হেল্পফুল রিভিউতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।